ইঞ্জিনিয়ার আ*ক্রমণ ও মন্ত্রী সুধাংশু দাসের পদত্যাগের দাবিতে সিপিআইএম ছাত্র যুবদের বিক্ষোভ মিছিল। রাজ্যের সাম্প্রতিক রাজনৈতিক উত্তেজনার আবহে আজ সন্ধ্যায় কৈলাসহরে ছাত্র যুব সংগঠনগুলির উদ্যোগে প্রতিবাদে ফেটে পড়ল বামপন্থী শিবির। সোর্স মানির মন্ত্রী সুধাংশু দাসের পদত্যাগ ও ইঞ্জিনিয়ারের উপর আক্রমণকারী মন্ত্রীর ভাইসহ অভিযুক্ত দুষ্কৃতীদের অবিলম্বে গ্রেফতারের দাবিতে সিপিআইএম দলের কার্যালয় থেকে এক বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয়। বিক্ষোভ মিছিলটির নেতৃত্ব দেন ডিওয়াইএফআই ঊনকোটি মহকুমা সম্পাদক বিশু দাস, সভাপতি সুরমান আলী এবং এসএফআই মহকুমা সম্পাদক সাগর ভট্টাচার্য। উপস্থিত ছিলেন আরও বহু ছাত্র যুবকর্মী ও স্থানীয় বামপন্থী নেতৃত্ব। সন্ধ্যা ছটা নাগাদ মিছিলটি সিপিআইএম পার্টি অফিস থেকে শুরু হয়ে শহরের প্রধান সড়ক ধরে মিনি মার্কেট ও বাজার এলাকা প্রদক্ষিণ করে সৎসঙ্গ এলাকায় এসে শেষ হয়। হাতে ব্যানার, প্লাকার্ড, গলায় স্লোগান, দুষ্কৃতীদের গ্রেফতার করতে হবে, মন্ত্রী সুধাংশু দাসের পদত্যাগ চাই, এইসব দাবিতে মুখর ছিল শহর। বিক্ষোভকারীদের অভিযোগ।
এবং আমার সংগঠনের ছাত্র যুব সংগঠনের নেতৃত্বদের যারা আক্রমণ করেছিলেন, ঠিক আট বছর পর তাদের ইনকাম ওয়ালেটে কি আছে? কেউ টোটো চালায়, টোটো চালানোকে আমরা ছোট করছি না। যারা মাফিয়াগিরি করেছেন একটা সময়, যারা বামপন্থী ছাত্র যুব সংগঠন করার অপরাধে যাদেরকে রাজ্য ছাড়া করেছেন, যাদেরকে ব্যবসায়ে ছোট বড় ব্যবসায় যাদেরকে আক্রমণ করেছিলেন, আজকে মুষ্টিমেয় কিছু লোকের কারণে কিছু লোক হয়তো উপকৃত হয়েছেন, কিন্তু বুকে হাত দিয়ে বলেন তো, বিজেপি যারা করেন, যারা মহিলা মোর্চার নেত্রীরা যারা আছেন, যারা বিজেপির মন্ডল স্তরের যারা আছেন, বুকে হাত দিয়ে বলেন তো ব্যবসাটা ঠিক আছে কিনা, ঠিকাদারি ব্যবসাটাকে ঠিক আছে কিনা, ঔষধপত্র, দৈনন্দিন রাস্তাঘাট ঠিক আছে কিনা বলতে পারবেন না। আপনাদের ঘরে যারা ছেলে মেয়ে আছেন, যারা বামফ্রন্ট আমলে মাধ্যমিক পরীক্ষা যারা দিতেন, একশো বিশ টাকা লাগতো। আজকে বর্তমানে সেই মাধ্যমিকের ফি দুশো টাকা করা হয়েছে। উচ্চ মাধ্যমিক একশো পঞ্চাশ টাকা ছিল, যেটা বর্তমানে চারশো টাকা। পরিসংখ্যান আমার তথ্য না, সরকারি আধিকারিক শিক্ষা দপ্তরের পরিসংখ্যান বলছে। একটা সাবজেক্ট যখন আমরা রিভিউ করতাম, তখন একটা ন্যূনতম একটা পয়সা দিয়ে আমরা রিভিউ করতাম, রিভিউ পিটিশন করতাম স্কুলে গিয়ে। কিন্তু আজকে একটা পার সাবজেক্ট ওয়াইজ তিনশো টাকা, চারশো টাকা, একটা গরিব অংশের ছাত্ররা সেই টাকা দিতে পারে না। অনেকেই বলেন আমরা ব্যাকডেটে, অনেকেই বলেন ঠাট্টা করে চীনের দালাল। এই আপনাদের প্রাণ পুরুষ, যাকে আপনারা দেবতা বায়োলজিক্যাল যাদেরকে বলেন, ভগবানের অবতার বায়োলজিক্যাল অস্বীকার করেন, ভগবানের দূত মানেন, সেই আপনার নেতা ওই চীন রাশিয়ার পায়ে ধরে গিয়ে পাকিস্তান এই আমেরিকা যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে কথা বলা, কারণ ওই তাদের my friend Donald Trump মোদিকে পুরুত করে দিয়েছেন, শুল্ক বৃদ্ধি করেছে। এইসব ভাবতে হবে। ভারত মাতার জয় গান দিয়ে, জয় শ্রীরামের ধ্বনি দিয়ে যারা হিন্দু এবং হিন্দুত্বের কেমিস্ট্রিকে যারা কালিমালিপ্ত করছেন, আমি বারবার বলছি, হিন্দু এবং হিন্দুত্ব স্ট্র্যাটেজি এক না। হিন্দু ধর্মের ব্যাপার আধ্যাত্মিকতার ব্যাপার এবং হিন্দুত্বটা হলো পলিটিক্যাল স্ট্র্যাটেজি। যারা জয় শ্রীরাম করে আমার বাড়ি আক্রমণ করেছিলেন আঠারো সালের পর, যারা প্রকাশ্য দিবালোকে যারা আমার উপর আক্রমণ করেছিলেন, তারা তো জয় শ্রীরামের ধ্বনি দিয়ে আমার উপর, আমার পার্টি অফিসের উপর আক্রমণ করেছিলেন। উন্নয়নের জন্য শ্রেষ্ঠত্বের শিরোপা অর্জন ছিল ত্রিপুরা রাজ্যের পুলিশ। আজকে রাজ্যের ত্রিপুরা স্টেট রাইফেলসকে তাদেরকে দিল্লি পাঠানো হচ্ছে, ছত্তিশগড়ে পাঠানো হচ্ছে, কিন্তু বেতন তাদেরকে বৃদ্ধি করা হয় না। তারা বলতে পারে না, কারণ তাদের আধিকারিকের চাপ আছে, সরকারি চাপ আছে, মন্ত্রী আমলাদের চাপ আছে, তারা বলতে পারে না। তাদের কথা বলবে কে? এই ছাত্র যুব সংগঠন তাদেরকেই বলতে হবে। আজকে যারা মনে করছেন, যারা আমাদেরকে হুমকি ধমকি দিয়ে আমাদেরকে আন্দোলনকে স্তব্ধ করে দিতে পারবেন, আপনাদেরকে মনে করে দিতে চাই, ইতিহাস থেকে খোঁজ খবর নিয়ে দেখবেন, কোন ফ্যাসিস্ট, কোন শক্তিশালী ফ্যাসিস্ট বেশি দিন টিকতে পারেনি। ওই হিটলার, মুসোলিনি হিটলারের জীবনী পড়েছে, হিটলার এমন সন্ত্রাস করেছিল, এমন ফ্যাসিস্ট ছিল, শেষ পর্যন্ত নিজে আত্মহত্যা করতে বাধ্য হয়েছিল।
নতুন রূপে, নতুন সাজে এবং আরও বড় পরিসরে চলে এলো দি বেঙ্গল ধাবা। হ্যাঁ, ঠিক শুনেছেন, কাঁপা কল্যাণী এক্সপ্রেস ওয়ের ধারে অত্যন্ত সুনামের সঙ্গে চলছে দি বেঙ্গল ধাবা। এখানে রয়েছে সাত হাজার square feet banquet, conference hall, family lounge bar, rooftop lounge. এছাড়াও এখানে রয়েছে ইন্ডিয়ান, চাইনিজ, কন্টিনেন্টাল সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। তাদের নতুন সংযোজন চাম্পারান মাটন। সাথে সন্ধ্যায় খোলা আকাশের নিচে চা অথবা উপভোগ করুন দারুণ দারুণ ইভিনিং স্ন্যাক্স। তাই আর দেরি না করে দেশ বিদেশের নামি দামি সুস্বাদু খাবার খেতে আজই চলে আসুন দ্য বেঙ্গল ধাবায়।
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে, আমার বেনারসি, একটা নতুন গল্প তারও, মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।
জুয়েলার্স মানেই B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে কাঁচরাপাড়ায় এক্সক্লুসিভ অলংকার ডিজাইন ও ভরপুর কালেকশনের সম্ভার নিয়ে B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে।